বাবা না কি করো?
এই গনাই নদীর মধ্যে জাল ফেলতেছি মাছ ধরার জন্য। সকালে খাইছি জল বাদ দিয়ে, এখন তো খাওয়ার কিছু নাই। এই গনাই নদীর মধ্যে কন্যা জাল দিয়া দিলাম মাছ, কন্যা জাল এটা দিয়ে দিলা মাছ মারতাম।
এটা কি বলে, কি জাল বলে?
আইসি গনাই নদীর মধ্যে, তখন দিলাম মাছ মারিয়া খাইছি জল ভাত, দেখি আইয়ে কিনা, চেষ্টা করে দেখি জল বা মাছ আসে কিনা।
ভুবন নদী।
ওই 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 থাকবো তো পদ্মা নদী, পদ্মা নদীর মধ্যে মাছ তো নাই নাই।
আমার জামাই মাছ মারতেছে, আমি জাল ফেলি।
এই খাই দিয়েছে, আইতে ভালো লাগছে।
হ্যাঁ, এই যে বাইল্লার আইছে,
ইস,
ইয়া নাই গো।
এই তো আইছে,
থাকবো কেমনে, মাছ সব মাইরে নিয়ে গেছে এখন।
ইয়া বাবা
গনা নদীর মাছ তো সারাদিনই জাল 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 পায়, মাছ থাকবো কেমনে?
এই তো
হ্যাঁ, আরে মহিলা মানুষ আইছে, মাছ তো আইতো
এই যে দেখুন, এই যে আপনারা দেখুন কত সুন্দর মাছ। এই যে দেখুন, না হয় আপনারা হয়, এই যে দেখুন কত সুন্দর মাছ।
দেখবো না। এই যে প্রিয় বন্ধু বান্ধবীরা, আপনারা দেখেন জাল দিয়ে মাছ মারি ফেলতেছি।
আমার
কি দাঁড়া গো দুই বান্ধবীরা
হ্যাঁ,
গো। হ্যাঁ কিদা
এই যে মাছগুলা মাইরে আনছে, ওখানে দিয়ে আমরা কাটা বাছা কইরে পরে দুপুরে রান্না বান্না শুরু করব।
এতগুলো মাছ।
এতগুলো
আর হয়েছে না,
এগুলা মাছ মাইরে আনছে, এখন এটি কাটা,
হয়ে গেছে তো রান্না করা।
এই যে এখন আলা কাটা বাছা কইরা।
হয় না,
আরে তোমরা দুপুরে নিমন্ত্রণ যায় না, থাকো গনাই নদীর মাছ দিয়ে রান্না বান্না কইরা পরে তোমরা খাওয়া দাওয়া করে লইব।
মাছ করতে দেওয়া যায়, ভালো দেওয়া যায়।
এখন আমরা আলা মাছ কাটা বাছা শেষ, এখন আমরা মশলা পিষতেছি। আমরা গ্রামের বাড়িতে সবাই এই যে ফাটা শিলের মধ্যে এভাবে মশলা, সবগুলো মশলা পিষে ওরা তরকারি রান্না করি।
এই নাও দুপুরের খাবার খাও।
কি পাক করছ?
এই ছোট মাছগুলা যে মারছিল এই মাছ দিয়ে তরকারি করছি। আজকে তো বৃষ্টির দিন, কারণ হলো অন্য কোনো কিছু আর জোগাড় করতে পারছি না, এই মাছের তরকারি দিয়ে আজকে খাওয়া দাওয়া চলবো।
ও গনানি মাছের তরকারি।
কি তুলতে পারছো না?
শাক কচু শাকও তুলতে পারছি না, আলু শাকও তুলতে পারছি না, কোনো কিছুই না। তরকারি শাক সবজি আজকে আর বৃষ্টির কারণে বাইরে আনতে পারছি না।
ছাতা ছিল না? ছাতা মাথায় দিয়ে নিয়ে আইতা।
ছাতা ছিল কিন্তু ছাতা মাথা দিয়েও আনতে পারছি না, কারণ হলো বেলাও গেছে, সকালে তো পান্তা ভাত খাওয়া হয়েছে, যার কারণে তাড়াহুড়া করে আর আনতে পারছি না। এক তরকারি রান্না করছে আজকে ছোট মাছ। কেমন হলো আমার ছোট মাছের তরকারিটা?
খাইছি না, দেখি টেস্ট করিয়া কেমন লাগে। এটা নদীর মাছ না তো,
নদীর মাছ, গনাই নদীর মাছ।
গনাই নদীর মাছ। দেখি। ও খুব ভালো হয়েছে। জীবিত মাছ তো, নদীর মাছ খুব ভালো।
হ্যাঁ, যখন তরি মারা মানে কাটা সদ্য সদ্য সপ্তাহে, এই যার কারণে খুব ভালো লাগে, পাতলা তরকারিও ভালো লাগে।
খুব ভালো। না না, খুব ভালো হয়েছে তরকারি আজকের তরকারি। খুব নদীর মাছ দিয়ে ভাত খাইতেছি। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে নমস্কার। ও
প্রিয় বন্ধুরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন সকালে আমরা জল ভাত খাইছি, তারপরে দুপুরে নদী থেকে মাছগুলা জাকি জাল দিয়ে আইনা পরে রান্না বান্না করে এখন খাওয়া দাওয়া হইতেছে।
হুম
হ্যাঁ, আমরা ভালো আছি, আপনারাও ভালো থাকেন। আর আমার ভিডিওগুলাতে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
ইয়ে
হ্যাঁ, আজকের জন্য এখানেই শেষ।
হুম
আগামী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।
তাই নাকি?
হ্যাঁ,
আবার বলো।
আমার না অনেক সময় কথাবার্তা ভুল ত্রুটি হইয়া যায়, আপনারা কিন্তু এগুলা সংশোধন করে নেবেন, কারণ আমি হলাম গ্রামের মেয়ে, আমি তো বেশি কিছু বলতে পারি না।
এগুলা সংশোধন করে দিবেন। না না,
যার কারণ হলো আমরা তো গ্রামের আলু বাতাসে বড় হয়েছি, এই আমরা একবারে শুদ্ধ ভাষায় কথা বলতে পারি না, আমরা আঞ্চলিক ভাষায় কথাবার্তা কই। তা আপনারা শুনবেন এবং দেখবেন আমার ভিডিওগুলা, লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন।
একটু একটু লাইক করবেন, কমেন্ট করবেন।
এটা বলতে আমার একটু কষ্ট হয়, তবু বলতে হয় যে যেহেতু আমি ভিডিওগুলা করতেছি, বুঝছেন?
হুম।